আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সার্ভেয়ার মোহাম্মদ কামরুল ইসলাম। আমি যেই বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওতে আসি সেটা থাম্বনেলে আপনারা হয়তোবা বুঝতে পারছেন, কিভাবে আপনার দখলীয় জমিটা আপনারা খুব অল্প সময়ের মধ্যে আপনার দখলীয় জমিটা আপনি নিজেই মাপতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি একজন নিজে আমিন বা সার্ভেয়ার হয়েও আমি এই বিষয়টা তার মতো আপনার জমিটারও পরিমাণটা আপনি নিজেই বুঝতে পারেন বা বলতে পারেন। এই কাজটা করার জন্যই আমি আপনাদের আগে থেকে বলে রাখছিলাম। প্রিয় বন্ধুরা আমার, দেখুন কিভাবে অল্প সময়ের ভিতরে আপনার দখলীয় জমিটা আপনি কিভাবে মাপবেন। এটা একটা ম্যাপ এবং রাস্তার পাশে একটা দখলীয় জমি। দেখুন, এই যে একটা দখলীয় জমির এই যে একটা কোণ, এখানে আরেকটা কোণ, এখানে আরেকটা কোণ, এখানে আরেকটা কোণ। এই পাশ দিয়ে এটা উত্তর দিকে চলে গেছে একটা রাস্তা, দক্ষিণে এবং পূর্বে চলে গেছে আরেকটা রাস্তা। প্রিয় বন্ধুরা আমার, দেখুন এখানে দিকও দেওয়া আছে, সেটা হলো উত্তর সাইড, দক্ষিণ সাইড, পূর্ব সাইড, পশ্চিম সাইড। এই চার সাইডের চতুর্ভুজ, এই চার সাইডের মাটি মানে কি চতুর্ভুজ, যেটা চার কোণিয়া বা চার কোণ বিশিষ্ট ভূমি, সেই ভূমির মাপ সকল মাপেই একটাই সূত্র, সেটা হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ ভাগ হলো ক্ষেত্রফল। দেখুন, দৈর্ঘ্য গুণন প্রস্থ ভাগ ক্ষেত্রফল। এখন আপনাদের জানতে হবে যে এক শতক ক্ষেত্রফল সমান সমান কত শতাংশ বা কত ফিট। ফিটে যদি আপনি মাপতে যান তাহলে ফিটেরটা আপনাকে জানে রাখতে হবে। এখন এক শতক সমান সমান 435.6 বর্গ ফিট সমান সমান এক শতক, এটা আপনাদের মনে রাখতে হবে। আপনি যদি জমি আপনার দখলীয় বা আপনাদের বসত ভিটাটা মাপতে চান তাহলে এই সূত্রটা আপনার মনে রাখা জরুরি। প্রিয় বন্ধুরা আমার, তাই দেখুন কিভাবে আমরা এই এখানে কত শতাংশ মাটি বা ভূমি আছে আপনারা মাপবেন, কিভাবে মাপবেন খুব অল্প সময়ের মধ্যে। এখানে উত্তর বাহুতে আছে 100 ফিট, দক্ষিণ বাহুতে আছে 100 ফিট, পূর্ব বাহুতে আছে বন্ধুরা 70 ফিট এবং পশ্চিম বাহুতেও আছে 70 ফিট। তার মানে এই কোণটা সমান সমান হলো আমাদের 90 ডিগ্রি, মোট হলো আমাদের 360 ডিগ্রি। বন্ধুরা আমার, দেখুন কিভাবে জমিটা মাপবেন। তাহলে আমাদের দৈর্ঘ্য দুই সাইডেই আপনারা দুই বাহুতে উত্তর এবং দক্ষিণ দুইটাই যদি আপনার একই ফিট থাকে তাহলে আপনার এখানে কোনো কাজ আর নেই। আর যদি আলাদা আলাদা থাকতো সেটা আপনার গড় করে তার মিডিল গড়, মানে আপনার এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করে যেটা আসবে সেটা হবে আপনার দৈর্ঘ্য, এবং এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করে যেটা আসবে সেটা হলো প্রস্থ। বন্ধুরা আমার, দেখুন এখানে কিভাবে আমরা ভূমিটা জরিপ করব। এখানে দৈর্ঘ্য হলো আমাদের 100 ফিট, 100 লিখলাম এবং প্রস্থ হলো আমাদের 70 ফিট, গুণন 70 দিয়ে দিলাম, ভাগ আমাদের কত 435.6, এই 435.6 আমরা দিয়ে ভাগ করে দিলাম। দেখুন এখানে আমাদের ক্ষেত্রফল কি আসে, 100 গুণন 700 কত হলো 7000 ভাগ 435.6। বন্ধুরা আমার খুব সহজেই চলে আসছে এইটা আমাদের ফলাফল 16.06 শতক বা ডিসমিল, আপনারা যেটা যেভাবে বুঝেন। তাহলে আমাদের অতি সহজে আমাদের মাটিটা আমরা বা ভূমিটা আমরা জরিপ করে ফেললাম, আমাদের ফলাফল চলে আসলো 16.06 শতক। এখন 06 কি 100 পয়েন্টে, আপনার 100 পয়েন্টে 1 শতক, এটা আপনারা মনে রাখবেন। তার মানে 06 মানে সে জাস্ট 06 পয়েন্ট, আরও আপনাদের 94 পয়েন্ট কম আছে 1 শতকের থেকে। যাই হোক বন্ধুরা, বুঝতে পারছেন। আরেকবার আপনাদের আমি রিপ্লাই করে দিই, উত্তর বাহু 100 ফিট, দক্ষিণ বাহু 100 ফিট, তার মানে দুইটাই একই। এই কারণে আমাদের এখানে কোনো কাজ নেই। যদি দুইটা আলাদা আলাদা থাকতো, কথার কথা এখানে থাকতো 100, এখানে থাকতো 120, তাহলে আমরা দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে দিতাম, তার মানে এখানে কোনো কাজ আমাদের নেই। এবার পশ্চিম বাহুতে আসেন বন্ধুরা, পশ্চিম বাহুতে আছে 70 ফিট, পূর্ব বাহুতে 70 ফিট, এই দুইটাই এক হওয়ার কারণে এখানেও আমাদের কোনো কাজ নেই। তার জন্য আমরা নিয়ে চলে আসলাম সূত্রতে। এখন আমাদের মনে রাখতে হবে যে আমাদের 1 শতক সমান সমান 435.6 বর্গফিট। যদি আপনাদের এখানে এটা হলো ফিটের হিসাবে, যদি আপনারা মিটারে যান, মিটারে হলো কি 1 শতক সমান সমান 40.48 বর্গমিটার। যদি আপনি অন্য কোনোতে যান, লিঙে যান, তাহলে লিঙের হিসাবে আসবে 1000 লিঙে 1 শতক। সুতরাং আপনার আমরা ফিতা, আমি নিজেও আমিন হয়ে আমরা সাধারণত ফিট দিয়েই ভূমি জরিপ করি। সুতরাং আপনারা ফিটটা যদি মনে রাখতে পারেন, আপনাদের কোনো আমিন আর আপনার দখলীয় জমিটা আপনি নিজেই তো মাপতে পারবেন, পাশাপাশি কোনো আমিন আপনাকে এই ভূমি বা জরিপে শর্ট দিতে পারবে না বন্ধুরা, ইনশাল্লাহ। তো বন্ধুরা এইরকম পরবর্তী।